Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য নতুন কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি নতুন আলাপ চ্যানেলের এইরকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন রাখুন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। কিয়াংশা, যা দেবী পার্বতীর নাম। আরুণী নামের অর্থ ভোর। মিহিষ্কা নামের অর্থ ভগবান শিবের অংশ। ঐতি নামের অর্থ তারার মিটমিট করা আলো। চিরশ্রী নামের অর্থ সর্বদা সুন্দর। দিহার নামের অর্থ মহাদেবের শক্তি। শ্রীদীপা নামের অর্থ প্রদীপের স্ত্রী। রুকমা নামের অর্থ সোনা বা অদ্ভুত। পিয়াংশী নামের অর্থ ভালোবাসার অংশ। গুঞ্জন নামের অর্থ যার কণ্ঠ মৌমাছির গুঞ্জনের মতো। কিরণ নামের অর্থ আলো। তর্পণা নামের অর্থ ঈশ্বরকে নিবেদিত। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.